আর আমি সবসময় বলে এসেছি আমি অনেক বেশি খুঁতখুঁতে, তো সবকিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না। পারফেক্ট জায়গায় এসে মানে পারফেক্ট ফিল করছি।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে PujaCharry মাঠে যাবে, মিম মাঠে যাবে, পরিমণি মাঠে যাবে, শাকিব খান মাঠে যাবে, আমরা মাঠে যাব, আমরা বিপিএল মাতাবো এবার। হ্যাঁ, সো এটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার।
আমরা বলতে হারলেন মাতাবে।
হারলেন, ডেফিনেটলি হারলেন। আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারলেনের হয়ে আমরা মাঠে যাব।
সো মাচ. প্রথমত আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। খুব বেশি ভালো লাগছে, অনেকদিন পরে এরকম একটা গেট টুগেদারে এলাম এবং সেটা মানে হারলেন মানে হারলেনের একজন সদস্য হয়েই, সো খুব বেশি ভালো লাগে যখন কোনো বিউটি রিলেটেড কোনো গেট টুগেদারে আসতে পারি। এবং যেহেতু আমরা অ্যাক্ট্রেস এবং যারা মিডিয়ার সাথে জড়িত কিংবা মিডিয়া বলবো না শুধুমাত্র, যারা মেয়েরা আছে সবাই বিউটি রিলেটেড অনেক কিছুর সাথে যুক্ত থাকতে পছন্দ করে। আর সেখানে যদি একজন অ্যাক্ট্রেস হয় তাহলে তারও বেশি নিজের কেয়ার সম্পর্কে, নিজের মেকআপ সম্পর্কে। আর আমি সবসময় বলে এসেছি আমি অনেক বেশি খুঁতখুঁতে, তো সবকিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না। এবং আমার কাছে মনে হয় Harlan is a perfect place, এই জন্য আমি হারলেনের সাথে যুক্ত। এবং হারলেন যেখানে যেখানে যাবে তার মানে হারলেন পারফেক্ট পারফেক্ট জায়গায় যাবে। সো পারফেক্ট জায়গায় এসে মানে পারফেক্ট ফিল করছি। এবং thanks to Shahida আপু এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, এরকম একটা গেট টুগেদারের প্ল্যান করার জন্য। আর এই গেট টুগেদারে হারলেন হারলেনের সদস্য হয়ে যুক্ত হতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আশা করছি এরকম আরো অনেক গেট টুগেদার হবে, এরকম অনেক গেট টুগেদারে হারলেন যুক্ত থাকতে পারবে।
আজকে কোনো অন্য কিছু নিয়ে আলাপই করতে চাই না, আজকে শুধু রিমার্ক হারলেন আর আমাদের শাহিদ আপু অ্যারেঞ্জমেন্ট করেছে, ওনাকে thanks.
সবকিছুতে বিউটি অ্যান্ড বিউটি।
আমাদের এটা হচ্ছে সবাইকে পজিটিভিটি দিয়ে ইন্সপায়ার করার জন্য একটা ইভেন্ট।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই হারলেনের সাথে কিন্তু মানে অনেকেই জড়িত আছে, আপনারা হয়তোবা জানেন। আমার সাথে PujaCharry আছে আমাদের ব্র্যান্ড হিসেবে, তারপরে আমাদের মেগাস্টার শাকিব খান উনি আছে অ্যাজ এ ডিরেক্টর হিসেবে, প্লাস উনি আছেন, উনি আমাদের অনারেবল ডিরেক্টর, প্লাস বিদ্যা সিনহা মিম আছে, পরিমণি আছে, সাবিলা নূর আছে, কে নাই কে নাই আসলে, আর অনেকেই আছে। সো সবাইকে নিয়ে, নাজিফা তুষি আছে, সো সবাইকে নিয়ে মানে হারলেন শুধু সৌন্দর্যের কথাই আমরা বলতে চাই আর আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই, এইটুকুই। রিমার্ক হারল্যান্ড এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএল এ আমি নিজেই গিয়েছিলাম ইন্টারভিউতে ক্রিকেট বোর্ডের সভাপতি সাহেবের সাথে। সো ইন্টারভিউ শেষ হয়ে গেছে অনেক পজিটিভলি। হোপফুলি দু একদিনের মধ্যে হয়তোবা আমরা একটা প্রেস কনফারেন্স করব, যদি ওনারা আমাদেরকে টিমটা দেয় তখন আমরা মানে আনুষ্ঠানিকভাবে সবাইকে জানাবো, যেহেতু এখনো আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি পাইনি। সো হোপফুলি দু একদিনের মধ্যে জানতে পারবো আমরা।
না না, আমরা আসলে কোন টিম পাবো এটাও তো এখন আমরা ডিক্লেয়ার করিনি, ফেসবুকে উড়ো খবর আসছে। সো হোপফুলি দুই দিনের মধ্যেই জানতে পারবেন আমরা আসলে কোন টিম নিয়ে আমরা রিমার্ক হারলেন এগিয়ে যাচ্ছি।
যে দলেই নেই আসলে পছন্দের ক্রিকেটার আছে কিনা দলে ফেরানোর?
ডেফিনেটলি পছন্দের মানুষজন আছে। মানে আমাদের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভালো ভালো ক্রিকেটাররা তো খেলবেই, আমরা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিব ইনশাল্লাহ। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে PujaCharry মাঠে যাবে, মিম মাঠে যাবে, পরিমণি মাঠে যাবে, শাকিব খান মাঠে যাবে, আমরা মাঠে যাব, আমরা বিপিএল মাতাবো এবার। হ্যাঁ, সো এটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার।
আমরা বলতে হারলেন মাতাবে।
হারলেন, ডেফিনেটলি হারলেন। আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারলেনের হয়ে আমরা মাঠে যাব।